শহরে জীবনের প্রতিটি দিন কোনো না কোনোভাবে কর্মব্যস্ততায় কেটে যায়। আজকের দিনটি আমি বিশেষভাবে সাজানোর জন্য, বিশেষ অন্যরকম অন্য উচ্চতায় নিয়ে যাবার জন্য আমি সকাল থেকেই সিদ্ধান্ত নিয়েছিলাম। আমার আম্মা এসেছেন ঢাকায়। সবসময় তো পরিবার পরিজনে যারা আছেন তা যারা আছে তাদেরকে নিয়ে যাওয়া হয়। আজকে ভাবলাম আম্মাকে নিয়ে একটু গাড়িতে ঘুরবো, যেহেতু একটা অনুষ্ঠান আছে এই মহান একুশের মাসের, সেই অনুষ্ঠানে আবৃত্তির জন্য আমন্ত্রণ পেয়েছি। সেখানে পুরো অনুষ্ঠানটা যাওয়া আসা এবং সবটাই আমার আম্মার সাথে আজকে আমি সহযাত্রী হয়ে যাব, এই চিন্তা থেকে আজকে ঘর ছেড়ে বেরোলাম। শুভ সময়। মঞ্চে উপবিষ্ট সম্মানিত কবি, সাহিত্যিক, লেখক যারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন। একটি কথাও না বাড়িয়ে আমার মনে হয় কবিতাই পড়া উত্তম হবে। আমার গত বছরের বইমেলায় যেটি বেরিয়েছে ভেঙে বের হও, এই বই থেকে পড়ছি কবিতাকে নিয়ে সংসার। কবিতা হোক সারা দুনিয়ার শোষক নিপীড়নের বিরুদ্ধে যুদ্ধের দামামা। কবিতা হোক ভীরু বঞ্চিতের বুকের খাঁচায় সঞ্চিত দুঃসাহস। আজন্ম যেখানে ফুল ফোটেনি, কবিতা সেখানে ফুল হয়ে ফুটুক। আজন্ম যেখানে আলো জ্বলেনি, কবিতা সেখানে সূর্য হয়ে জ্বলুক। নিয়মের দোহাই দিয়ে তাকে কখনো আটকানো গেছে কি? ছন্দের শিকলে তারে বেঁধে রাখা গেছে কি কোনোদিন? অক্ষত অখণ্ড সোনালী প্রেমে তারে বেঁধে রেখে লাভ কি বলো? এটা কি আমার তানপুরা বেল? এটা কি আপনি দেখছেন আগে? এই যে সাইকাস, এটা কি বলে? মোচা, মোচা, মোচা বলে গ্রামে নাকি? চলেন সামনে সামনে চলেন। এখানে একটা সাপ পাইছি, এটা হচ্ছে উড়ন্ত সাপ। এই যে এই যে এই সাপটা উড়তে পারে এই যে গাছের মধ্যে। আর এটা হচ্ছে গোখরো সাপ, এটা হলদে গুই সাপ এটা, আর এটা গুই সাপ এটা। এই অজগর, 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 এই কিছু অজগর। হ্যাঁ, আর এখানে আছে সামুদ্রিক অনেক প্রাণী, ম্যারিন মলিকিউস, মলিউস। হ্যাঁ, এটা কি?
আম্মা এটা কি করাত মাছ? হ্যাঁ, করাত, করাত মাছ। ও সুন্দর হয়েছে না? দেখছেন এটা কেমনে করছে, মনে হয়েছে পানির ভিতরে এটা আছে। যাই হোক, সময় অনেক অতিবাহিত হয়ে গেল। অনুষ্ঠান দেখলাম, তারপরে হচ্ছে জাতীয় জাদুঘরে আমার আম্মা এবং আমি দুজনেই শিশুর মতো ঘুরে ঘুরে জাতীয় জীবনে যত স্মারক আছে সেগুলো দেখলাম। ভালোই সময় কেটেছে এখন। তো যাই হোক, আপনার কাছে কেমন লাগছে ঘুরে?
ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে। মাঝে মধ্যে কি ঘুরতে ইচ্ছা করে এরকম? হ্যাঁ,
ঘুরতে তো ইচ্ছা করে, ঘুরতে তো যাইতারি না।
কেন? কারণ আপনার তো ছটপট, তাহলে কোন সময় যাবেন বাড়িতে, কোন সময় মানে যাওয়ার জন্য আপনি অস্থির। এরকম বিভিন্ন জায়গা দেখলে আপনারও মন ভালো থাকবো, আবার কাজ করবেন, আবার ইয়ে ব্যস্ত হয়ে পড়বেন। কিন্তু এখন আপনার যে সময়, এখন শুধু ঘুরবেন নাকি? কথা কি সঠিক? হ্যাঁ, কথা সঠিক। এখন কি ভিজিট করছেন বলেন তো, কি ঘুরছেন এখন, কোন জায়গায় ঘুরছেন?
জাদুঘর সবকিছু দেখলাম, জাতীয় জাদুঘর
জাতীয় জাদুঘর। এইটার মধ্যে আমাদের জাতীয় জীবনের সবকিছুই সংগ্রহ করা আছে নাকি?
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছ মাগো তুমি, তাই তোমায় ভালোবাসি।
সব কিছু।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছ মাগো তুমি, তাই তোমায় ভালোবাসি। জন্ম দিয়েছ মাগো তুমি, তাই তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছ মাগো তুমি, তাই তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি।